আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন বাজার। যারা পাইকারি সুপারি কিনতে চান, পাকা সুপারি, সুপারির দাম কমেছে, সারা বাংলাদেশে নিতে পারবেন। এভারেজ অথবা আপনার বড় ক্যাটাগরির সুপারি কেনার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন আপনারা আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন বাজার। ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। 1 টাকা 70 পয়সা, 2 টাকা বড়টা। যদি আপনারা চান সুপারি নেওয়ার জন্য, অবশ্যই সুপারি পাইকারি কেনার জন্য যোগাযোগ করুন। এটা কিন্তু রেট উঠানামা করে, যখন যে রেট হয় সে রেটই আপনারা ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন। স্বল্প দামে পাইকারি পাকা সুপারি কিনে ব্যবসা করুন। আর ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম, সততা কমিটমেন্ট মিলেই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে নিতে পারবেন। স্টক করতে চাইলে আপনারা ওখানে স্টক করতে পারেন। সুপারি ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ ব্যবসা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আলহামদুলিল্লাহ, খুবই ব্যস্ততার মাঝে আমরা দিন কাটছে। এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা কম রেটে ভালো ক্যাটাগরির সুপারি নিয়ে ব্যবসা করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। ধন্যবাদ।